নমস্কার বন্ধুরা, আমি তুলিকা, আপনাদের সকলকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। আবারও চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। আজকে আপনাদের সঙ্গে একটা দুর্দান্ত রান্না শেয়ার করব। দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। ভাতের সাথে এইরকম একটা পদ থাকলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর অন্য কোনো তরকারির কোনো প্রয়োজনই হবে না। এই একটা তরকারি দিয়েই থালা একদম পরিষ্কার হয়ে যাবে। আজকে তৈরি করছি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। তাহলে চলুন রান্নাটা কি করে করছি একবার দেখে নেওয়া যাক। প্রথমেই ভেটকি মাছের মাথা আর যে অল্প অল্প ছোট ছোট কাঁটার পিসগুলো ছিল সেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু লবণ। এবার এই তিনটে উপকরণ দিয়ে এই মাছের মাথা সহ কাঁটা আর অল্প অল্প মাছের পিসগুলোকে ভালো করে একটু মাখিয়ে নেব। এই রান্নাটা সাধারণত মাছের মাথা, কাঁটা, তেল এইসব দিয়েই হয়, তবে আমি কাঁটার সাথে অল্প অল্প মাছও রেখেছি যাতে রান্নাটার টেস্ট আরও বেশি ভালো হয় আর খেতে আরও বেশি ভালো লাগে। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এটা এখন সাইডে রেখে দেবো আর রান্নার জোগাড়টা করে নেব। এই রান্নায় আমি দুটো পেঁয়াজের ব্যবহার করব। পেঁয়াজ দুটোর খোলা ছাড়িয়ে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর দিয়ে দেবো টমেটো। টমেটোটাও একদম পাতলা পাতলা সরু সরু করে কেটে নিচ্ছি আর টমেটোটাও আমি দুটোই ব্যবহার করছি। এই রান্নাটা একটু বেশি তেল মশলা দিয়ে একদম ঝালঝাল করে রান্না হয়, তাই আমি মাছের পরিমাণ অনুযায়ী সমস্ত উপকরণগুলো ব্যবহার করছি। নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, এগুলো মাঝখান থেকে ছিঁড়ে নিচ্ছি, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এরপর তৈরি করব একটা মশলা। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি দশটা থেকে বারোটা রসুনের কোয়া, অল্প একটুখানি আদা একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দেবো কিছু গোটা মশলা। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা মৌরি, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, যেহেতু জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি লাগে তাই জিরেটা একটু বেশিই দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা ধনে, সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটুখানি জল। এবারে এই সমস্ত উপকরণগুলো মিক্সিতে ঘুরিয়ে একদম মিহি একটা বাটা মশলা তৈরি করে নেব। এই রান্নাটা গুঁড়ো মশলা দিয়েও করা যায়, তবে বাটা মশলা দিয়ে করলে তার স্বাদ আরও বেশি বাড়িয়ে তোলে। বাটা মশলা তৈরি হয়ে গেছে, এবার তাহলে রান্নাটা শুরু করা যাক। কড়াই ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে সর্ষের তেল। সবার প্রথমে গরম তেলে মাছগুলোকে ভেজে নেব। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছের পিসগুলোকে ভালো করে লাল লাল করে একটু কড়া করে ভেজে তুলে নেব। এই রান্নায় আমি সর্ষের তেলের ব্যবহার করছি, কারণ এই রান্নাটা সর্ষের তেলে করলেই তার স্বাদ বেশি ভালো হবে। আর তেলের পরিমাণটা এই রান্নায় একটু বেশি লাগে, তাই আমি প্রথমেই একটু বেশি পরিমাণ তেলই দিয়ে দিলাম। তবে আপনারা যতটা মাছ ব্যবহার করছেন সেই অনুযায়ী সমস্ত উপকরণগুলো ব্যবহার করবেন। মাছগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি অন্য পাত্রে। বাকি মাছের পিসগুলো একইভাবেই ভেজে নেব।
সমস্ত মাছের পিসগুলো ভেজে তুলে নেওয়ার পর অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর চেরা লঙ্কাগুলো। যেহেতু আমি এই রান্নায় মাছের তেল ব্যবহার করছি না, তাই গ্রেভি তৈরি করার জন্য এই সম্পূর্ণ সর্ষের তেলটাই আমি রাখছি। তবে আপনারা যদি মাছের তেল ব্যবহার করেন সেই ক্ষেত্রে সর্ষের তেলের পরিমাণটা একটুখানি কমিয়ে দেবেন। এবার গরম তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো রঙটা একটু বদলে যাওয়া পর্যন্ত আর একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি সম্পূর্ণ বাটা মশলাটা। এবার পেঁয়াজ সহ বাটা মশলাটা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যাতে বাটা মশলার মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। তবে আপনারা যদি গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করছেন সেই ক্ষেত্রে আদা রসুন বাটাটা প্রথমে ভালো করে কষিয়ে নেবেন, তারপরে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করবেন। দু মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন মশলা থেকে তেল ছাড়ছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ Kashmiri red chilli powder colour হওয়ার জন্য, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটুখানি চিনি। সব মশলাগুলো দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন হাই না থাকে, মশলাগুলো পুড়ে গেলে কিন্তু রান্নার স্বাদ একেবারেই ভালো লাগবে না। এরপর কষানো মশলার উপর দিয়ে দিলাম স্লাইস করে রাখা টমেটো। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এই মশলাটাকে ভেজে নেবো টমেটোগুলো একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। প্রায় এক মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এখন টমেটোগুলো একটু নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া সামান্য একটুখানি জল। এই জলটা কিন্তু আমি গরম জলই ব্যবহার করেছি। এবার সব উপকরণগুলোকে জলের সাথে ভালো করে একবার মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মাছের কাঁটা আর মাছের পিসগুলো। এবার মাছের পিসের সাথে সমস্ত মশলাটা ভালো করে একটু মাখিয়ে নেব। মাছগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ গরম জল। এই রান্নাটা খুব একটা ঝোল ঝোল হয় না, তাই আমি এর থেকে বেশি জল আর দিচ্ছি না। সমস্ত উপকরণগুলো ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে কিছুক্ষণের জন্য রান্নাটা করে নেব। দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখুন রান্নার থেকে কিন্তু কিছুটা জল বেরিয়েও এসছে। ভালো করে একবার সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে লবণ, ঝাল বা মিষ্টির টেস্টটা একটু চেক করে নিতে পারেন, প্রয়োজন পড়লে অ্যাডও করতে পারেন। ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পরে আবারও একবার ঢাকা দিয়ে দিচ্ছি, আরও কিছুক্ষণ রান্না করে নেব। তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পরে এখন দেখুন মাছের তেলটা উপর দিয়ে ভেসে উঠেছে আর মাছগুলো বেশ অনেকটাই মজে গেছে বা নরম হয়ে গেছে। আপনাদের তো আগেই বলেছি এই রান্নাটা একদমই ঝোল ঝোল হয় না, একটু এরকম মাখা মাখা মতোই খেতে বেশি ভালো লাগে। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি রান্না কিন্তু এখানেই কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর স্বাদটা আরেকটু বাড়িয়ে তোলার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেবো একটু বেশি পরিমাণে ধনে পাতা। এরপর এই দুটো উপকরণ দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপরে ভাতের সাথে গরম গরম পরিবেশন করব ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি।
আমার আজকের করা এই রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন রান্না দেখার জন্য। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি বাটা মশলা দিয়ে এইভাবে একবার বাড়িতে রান্নাটা করে দেখুন। মাছের জায়গায় কাঁটা খেয়েও কিন্তু বাড়ির লোক প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তেল ঝাল মশলা অবশ্যই একটু বেশি করে দিয়ে রান্নাটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটি নতুন রান্না নিয়ে। আজকের মতো টাটা।